আপনাকে কে একটা ফোন দিচ্ছেন ধরেন, এ থাক থাক ফোন ধরবি কিন্তু।
এই মুহূর্তে আসলে যে যার মতো করে ছোট ছোট নৌকা বানিয়ে টায়ারের উপরে করে কিন্তু ত্রাণ নিয়ে ওনারা বিভিন্ন গ্রামের ভিতরে ঢুকছেন। কারণটা হচ্ছে যে যেহেতু স্পিড বোট এবং বড় বড় নৌকা নাই, তার কারণে কিন্তু ড্রাম, এই যে ড্রামে ড্রামের উপরে করে কিন্তু আসলে এই মুহূর্তে ওনারা ত্রাণ নিয়ে যাচ্ছেন। এই মুহূর্তে আমি আছি ঠিক মহিষমারা এলাকাটাতে। এখানে কিন্তু এই যে রাস্তার উপরে প্রচুর পানি জমে আছে, যে মানুষ প্রচুর পরিমাণে ত্রাণ কিন্তু আসছে, কিন্তু সেই ত্রাণ যে নিয়ে যাবে বিভিন্ন লোকালয়ে বা বিভিন্ন গ্রামে, এই ধরনের ব্যবস্থাটা একেবারেই কম। সামান্য কিছু স্পিড বোট এবং নৌকা আছে। অনেকে আমি দেখেছি সেই সুদূর যশোর থেকে এসেছেন, তারপরে ও ঢাকা থেকে এসেছেন, বিভিন্ন জায়গা থেকে আসছেন, কিন্তু ওনারা বলছেন যে আসলে আমরা জানতাম না যে এই এলাকার নৌকায় কম, যার কারণে ওনারা কিন্তু ওই যে এই মুহূর্তে এখানে যে ইসাপুরা যে বায়তুল নূর যে মসজিদটি আসে, সেই মসজিদে কিন্তু এই মুহূর্তে ত্রাণগুলা এখানে রাখা হচ্ছে, সবাই এখানে রাখছেন। এখান থেকে প্রশাসনের মাধ্যমে ডিস্ট্রিবিউশন করা হচ্ছে এবং ছাত্ররাও এখানে আছে, ওরা সবাই মিলে এখান থেকে এগুলা দেওয়ার ব্যবস্থা করছে। প্রচুর এখানে আমার দেখা মতে আমি আমি দেখেছি প্রায় পঞ্চাশটি মতো ট্রাক, পঞ্চাশটির মতো ট্রাক কিন্তু ইতিমধ্যে দাঁড়িয়ে আছে। আমরা চেষ্টা করছি বিভিন্ন জায়গায় ত্রাণ পাঠানোর জন্য, কিন্তু পর্যাপ্ত নৌকা এবং স্পিড বোটের কারণে কিন্তু কিছু করা যাচ্ছে না। মাল আছে, প্রচুর মালামাল আছে। এই যে এখানে ইসাপুরা যে মসজিদটি আসে, সেই মসজিদে কিন্তু ত্রাণ এই মুহূর্তে একটা ট্রাক থেকে নামিয়ে ওখানে রাখা হচ্ছে এবং কিছুক্ষণ পর পর যে কোনো মাধ্যমে এখান থেকে ত্রাণগুলো নেওয়া হচ্ছে। এই যে রিক্সা দিয়ে, ভ্যান দিয়ে, যে যেভাবে পারছেন সেভাবে নেওয়ার চেষ্টা করছেন। দর্শক যে যেখান থেকে দেখছেন, যদুপুরের মানুষ, যদুপুর, হরিপুর, এই মুহূর্তে যেহেতু এটা পয়াতের পয়াতের যে জলাটা আছে সেটার যেহেতু ওটার একবারে কাছাকাছি উত্তর প্রান্তে, যার কারণে কিন্তু পুরোটা কিন্তু এই মুহূর্তে আমি দেখছি যে প্রচুর কিন্তু ট্রাক কিন্তু এই মুহূর্তে ত্রাণ নিয়ে ঢুকছে। আমি এখন যে ট্রাকটিতে আছি, এরা এই ভাই, আমি এখন যেই ট্রাকটিতে আছি ওটা সেই সুদূর যশোর থেকে এসেছে। তারা যশোর থেকে ত্রাণ নিয়ে আমাদের বুড়িচংয়ে এই মুহূর্তে এই মুহূর্তে প্রবেশ করেছে। আমরা সামনের দিকে যাচ্ছি, আর এদিক দিয়ে কিন্তু প্রচুর ট্রাক কিন্তু এই মুহূর্তে ঢুকছে। কিন্তু সমস্যাটা হচ্ছে যে পর্যাপ্ত বোট এবং স্পিড বোট না থাকার কারণে কিন্তু তারা আসলে গ্রামের ভিতরে ঢুকতে পারতেছে না। এই জন্যই আসলে ওনাদের জন্য এই মুহূর্তে ভোট দরকার। এই যে দেখছেন আপনারা, এই যে শত শত ট্রাক কিন্তু এই মুহূর্তে ত্রাণ নিয়ে ঢুকছে কুমিল্লার বুড়িচং উপজেলার দিকে। আমরা আপনাদেরকে নিয়ে যাচ্ছি, দেখতে থাকুন। এই মুহূর্তে আমরা ইসাপুরা এলাকাটা অতিক্রম অতিক্রান্ত করছি। আর এই যে ওনারা আসছেন যশোর থেকে আসছেন। এই যে সামনে অনেকটা আসলে যানজট সৃষ্টি হচ্ছে, যেহেতু ছোট বড় সব ধরনের ট্রাক ঢুকছে, যার কারণে কিন্তু এখানে একটু সমস্যা হচ্ছে, আপনারা জানেন গত পরশু থেকে কিন্তু বন্যার কারণে বুড়িচংয়ের মানুষ কিন্তু চরম বিপাকে পড়ে আছে এবং কি উদ্ধার কাজ করার জন্য কিন্তু স্বেচ্ছাসেবক সারা দেশে অনেকগুলো ট্রাক কিন্তু এই মুহূর্তে অপেক্ষমান আছে বুড়িচং। ঠিক আমরা এই মুহূর্তে সদরের দিকে ঢোকার চেষ্টা করব। এই যে এখানে আসলে সামনে প্রচুর ট্রাক, তার জন্য আমি আজকে দুপুরের খাবার রাতের খাবার ব্যবস্থা করছি, অন্য কোথাও লাগলে আবার জানাইও। এলাকা দিতে হইলে এলাকা নেওয়ার মতো পরিবেশ নেই, পর্যাপ্ত মাল আছে কিন্তু নৌকা নাই, নৌকার ব্যবস্থা করতে পারলে পাঠাতে পারবো।
ওদের বলেন যে সামনে দিয়ে চলে যেতে।
এই মুহূর্তে আসলে এখানে সবচেয়ে বড় বিষয়টা হচ্ছে যে সবচেয়ে বেশি দরকার হচ্ছে ভোট, নৌকা ভোট ছাড়া আসলে মানুষ ত্রাণ নিয়ে প্রচুর আসছে, কিন্তু ওনারা আসলে ভিতরে ঢুকতে পারছেন। একমাত্র সমস্যাটা হচ্ছে নৌকা বা স্পিড বোটের। যদি প্রত্যেকটা পয়েন্টে পয়েন্টে আসলে স্পিড বোট এবং নৌকার ব্যবস্থা করা যেত তাহলে কিন্তু ওনারা ত্রাণ নিয়ে ভিতরে যেতে পারতো। আমরা দেখতে পাচ্ছি ওখান থেকে দূর দেশের দূর দূরান্ত থেকে কিন্তু আসলে ওনারা এখন আসছেন এই মুহূর্তে ত্রাণ দেওয়ার জন্য। আমরা স্থানীয় ভলেন্টিয়ারদের সহযোগিতা নেব, নিয়ে আমরা হয়তো এই মুহূর্তে ভিতরে প্রবেশ করার চেষ্টা করবো। এই মুহূর্তে আপনারা এই যে প্রচুর ট্রাক কিন্তু আসছে মানুষকে সহায়তা করার জন্য, কিন্তু আমরা ভিতরে দেখতে পারতেছি না, সামনের রাস্তা একটু সমস্যা হচ্ছে।
আপনার রাস্তাটা ক্লিয়ার করে দেন দয়া করে। আমাদের।